নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাই স্বাগতম। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে যে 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 একটি পাখির বাসাটা দেখাচ্ছি, এই পাখির বাচ্চাতে আজ বাসাটাতে আজকে সাপের আক্রমণ হয়েছিল। তো আমরা এখন যথাযথ পাখির বাচ্চাগুলোকে সেফ রাখার চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো গাছের উপর চড়ছে জিৎ, দেখতে পাচ্ছ তিনটা না দুটার মতন বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছ দুটা বাচ্চা আছে, কত সুন্দরভাবে বসে আছে বাচ্চাগুলা। সত্যি বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর, একটা অপূর্ব, মানে এত সুন্দর লাগছে, আমি দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। আর যদি এই পাখির বাচ্চাগুলো তোমাদের যদি জানা থাকে এগুলো কোন পাখির বাচ্চা, অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। আর আমাদের মনে হয় এটা মনে হয় বুলবুলি পাখির বাচ্চা হতে পারে, তো কিছুটা এরকম লাগছে বুলবুলি পাখির বাচ্চা, তো আমাদের জানা নেই। দেখতে পাচ্ছ জিৎ চড়ে গেছে, একটা করে বাচ্চা আমাকে দিচ্ছে হাতের মধ্যে। আর এই পাখির বাচ্চাগুলো হালকা করে ফ্লাই করতে পারে, একটু উঠতে পারে, তাই দেখতে পাচ্ছ। সেকেন্ড বাচ্চাটা আমরা যখন তুলতে যাব, দেখো বাচ্চাটা উড়ে চলে গেছে, জলের মধ্যে পড়ে গেছে। তাকে কীভাবে আমরা জল থেকে মানে উপরে ওঠাই, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এই যে জিৎ নামছে সুন্দরভাবে, জিতকে বলছি যে ভাই বাচ্চাটাকে একটু ভালো করে জল থেকে টানে উঠে নিয়ে আয়। আর আমি ক্যামেরা করছি, তাই আপনাদের সামনে আমি ফেসটা দেখাতে পারলাম না, আমি পুরো ক্যামেরা করতে ব্যস্ত। এই যে আমার ছোটো ভাই জিৎ এখন যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে একটা করে ধরলো আর একটাকে ধরলো। তো বাড়ির পাশে একটা হচ্ছে আমাদের ছোট পুকুরের মতো হয় এটা। তো এই যে দুটা বাচ্চা তোমাদের হাতে এখন দেখাবো, দেখো এই যে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দুটো বুলবুল পাখির বাচ্চা, কত সুন্দর কিউট।